আমাদের ছিল এক মহাবীর, নাম যে ছিল তার তিতুমীর। শত বাধা জুলুমের পরে সে হয়নি কখনো কভু নতশির।
এই, তুই আবার আজকে দেরি করে এসেছিস? এই হাত পাত, ওই হাত পাত, এই আবার হাত পাত, যা স্কুলে যা। এই তোরা সব ক্লাসে যা, যা ক্লাসে ঢোক। এই তুই দাঁড়া। এই তুই প্রত্যেকদিন দেরি করে আসিস, তোকে যে এত মারি তাও তো শিক্ষা হয় না, শিক্ষা হয় না তোর। আবার নিচে তাকিয়ে আসিস, এদিকে ঘর। তোকে মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে যায়, তোকে প্রতিদিন মারতে হয় আমার। কাল থেকে তুই যত মিনিট দেরি করে আসবি তত মিনিট তুই মার খাবি, মনে থাকবে কথাটা? আগামীকাল থেকে তুই যত মিনিট লেট করবি ততগুলো তুই মার খাবি। যা ক্লাসে যা। এই তোদের ক্লাসে যেতে বললাম না, তাড়াতাড়ি ক্লাসে যা। এই কিরে, তুই আবার আজকে দেরি করে আসলি? এই হাত দে। তোকে যে আমি প্রতিদিন মারি, প্রতিদিন তুই দেরি করে আসিস, তাও তো লজ্জা হয় না? প্রতিদিন মারি। ক্লাসে সব ছেলেপেলে আমার কথা শোনে, শুধু তুই আমার কথা শুনিসনি।
স্যার, আর দুইটা মারেন।
আর দুইটা মারবো মানে?
স্যার, আমি তো 8 মিনিট দেরি করে এসেছি, আপনি তো 6টা মারলেন, আর দুইটা মারেন।
আচ্ছা আচ্ছা হয়েছে, আজকে দুটা মাফ করে দিলাম, কালকে থেকে দেরি করলে আরো দুইটা করে বেশি মারবো। যা যা, তাড়াতাড়ি ক্লাসের দিকে যা। কিরে এসেছিস? যা ক্লাসে যা।
স্যার, আজকে মারবেন না?
না রে, আমি মারবো না তোকে, আজ থেকে আমি আর মারবো না তোকে। মেরে আমি আমার পাপের বোঝা ভারী করছি। তুই যে এত কষ্ট করে পড়ালেখা করিস, তুই তো আমাকে আগে বলিসনি। তোকে যদি আমি কাছ থেকে না দেখতাম তাহলে তো আমি বুঝতেই পারতাম না। তোকে কাছ থেকে না দেখলে তো আমি বিশ্বাসই করতে পারতাম না।
তুই হোটেলে কাজ করিস, তুই হোটেলে সব কাজ শেষ করে আবার স্কুলে আসিস। অন্য কোনো ছেলে হলে তুই স্কুলে আসতো না। তুই এত কষ্ট করে পড়ালেখা করিস, আবার প্রত্যেক বছর শেষে তুই ভালো রেজাল্টও করিস। অথচ আমি তোকে কত মার মেরেছি, তুই চুপচাপ আমার মার খেতি। এখন থেকে আমি তোকে মেরে আর আমার পাপের বোঝা ভারী করতে চাই না। শোন, আমি এই স্কুলে যতদিন আসি ততদিন তোর জন্য এই স্কুলে দরজা খোলা, ঠিক আছে? যা ক্লাসে যা, আর মন দিয়ে পড়ালেখা করিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাথীগণ, যদি তোমরা সে সময় পর্যন্ত বেঁচে থাকো তাহলে দেখতে পাবে যখন মুসলমানরা তোমাদের দ্বীনের ইলমকে মূল্যায়ন না করেই পার্থিব বিদ্যার মূল্যায়ন করতে ব্যস্ত হয়ে পড়বে।